ভাষায় বলতে চাই, এই সন্ত্রাসীদেরকে, এই রানা তো একজন সন্ত্রাসী, সেই এলাকার যে এমপি ছিল তার পালিত গুন্ডা ছিল এই রানা, সোহেল রানা। এই মুরাদ জং একটা সন্ত্রাসী ছিল, এই রানা ছিল একটা সন্ত্রাসী। আজকে কেন আমাদের এখানে দাঁড়াইতে হবে? আজকে এই স্বাধীনতার পরে আমরা যাকে দ্বিতীয় স্বাধীনতা বলতেছি, স্বাধীন বাংলাদেশ একবারই হয়েছে। মুক্তিযুদ্ধের চেতনার নাম বিক্রি করে খুনি হাসিনা যে সন্ত্রাসীদেরকে লালন পালন করে সারা বাংলাদেশে প্রতিষ্ঠা করেছিল, আজকে সেই সন্ত্রাসীদেরকে সারা বাংলাদেশে মুক্ত সাদা কবুতরের মতো ছেড়ে দিচ্ছে। এই খুনি হাসিনার দোসর এখনো বিভিন্ন জায়গায় বিভিন্ন বেঞ্চের বিচারপতি হয়ে বসে আছে। এই বিচারপতিদেরকে কারা বসিয়ে রেখেছে, কোন বিচার বিভাগ বসিয়ে রেখেছে, এদেরকে স্পষ্ট ভাষায় শনাক্ত করে তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। আমরা খুনি হাসিনাকে প্রশ্রয় দেই নাই, আমরা এই ফ্যাসিস্ট বিচারপতিদেরকেও প্রশ্রয় দিব না। আমরা একটা ভাষায় স্পষ্ট করে বলে যেতে চাই, এই বাংলাদেশে 2000 ছাত্র জনতা রক্ত দিয়ে গেছে, আরো 5000 রক্ত দিবে, প্রয়োজনে আরো রক্ত দিবে। কোন অবস্থাতেই এই খুনি সন্ত্রাসী এবং এই ফ্যাসিস্টের দোসরদেরকে এই বাংলার মাটিতে প্রতিষ্ঠা হইতে দেওয়া যায় না। দিব না, দিব না, দিব না।
প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের মানুষ 24 সালে স্বাধীনতা অর্জন করেছে, কিন্তু সেই স্বাধীনতা যদি কলুষিত হয়, আমরা কি ঘরে বসে থাকতে পারি? আমাদের মজলুম সাংবাদিক মাহমুদুর রহমান ভাই আজকে কারাগারে, আর রানা কেন বাহিরে? প্রশ্ন রাখতে চাই এই সরকারের কাছে, আমাদের মজলুম সাংবাদিক ভাইরা যদি জেলখানায় থাকতে পারে, আর রানা কেন বাহিরে থাকবে? যারা বিগত পরাজিত সরকারের প্রেতাত্মা, তারা যদি মজলুম সাংবাদিক দেশপ্রেমিক মানুষদেরকে কারাগারে বন্দী রেখে আওয়ামী দূষরদেরকে বাহিরে রাখার দুঃস্বপ্ন দেখে একবার 5ই আগস্ট হয়েছে, দ্বিতীয়বার 5ই আগস্ট আবার হবে। যদি দ্বিতীয়বার 5ই আগস্ট আপনারা না দেখতে চান, অবিলম্বে রানাকে আবার কারাগারে বন্দী করুন।
না হলে যেভাবে ছাত্র জনতা, রাজনৈতিক দল, নানা শ্রেণী পেশার মানুষ রাজপথে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পরাজিত শক্তিকে পরাজিত করতে বাধ্য করেছিল, ঠিক সেইভাবে আপনাদের পরাজয় আমরা ডেকে আনতে বাধ্য করব। যদি মনে করেন আদালত থেকে রায় দিয়ে বেঁচে গেছেন, বাঁচবেন না, বাঁচবেন না। জনগণের আদালতে প্রয়োজন হলে রানার বিচার হবে, উন্মুক্ত মঞ্চে বিচার হবে, শাহবাগের মোড়ে বিচার হবে, জাতীয় প্রেস ক্লাবের সামনে রানার বিচার হবে।